আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আজকে আপনাদের সাথে এই মজার ইরানি কাবাব রেসিপি শেয়ার করব, যেটা কিনা রুটি, পরোটা, এরপরে হচ্ছে পোলাও, বাসন্তী পোলাও সব কিছুর সাথে খেতে অনেক বেশি মজা লাগে। তো চলেন তাহলে বিসমিল্লাহ বলে শুরু করি। আমি এখানে নিয়ে নিয়েছি 450 গ্রাম চিকেন বনলেস, আপনারা চাইলে হাড়সহ চিকেন নিতে পারেন। এরপরে 1/4 কাপ পেঁয়াজকে গ্রেটারে গ্রেট করে দিয়ে দিয়েছি। তার সাথে 2 টেবিল চামচ পরিমাণ লেবু রস দিয়েছি। লেবু রসটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। তার সাথে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, হাফ টিস্পুন পরিমাণ ভাজা জিরার গুঁড়া, হাফ টিস্পুন পরিমাণ গোলমরিচের গুঁড়া, সাদা বা কালো যেটাই হোক একটা দিলে চলবে। তার সাথে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিয়েছি হচ্ছে রেগুলার রান্নার তেল 2 টেবিল চামচ পরিমাণ। তো এই তেলেই কিন্তু আমি এগুলোকে রান্না করব, আর কোনো প্রকার এখানে তেল ইউজ করব না। তো এরপরে আমি কিন্তু এগুলোকে মিক্স করে প্রায় 30 মিনিট মতো রেস্টে রেখেছি। কয়লাকে সুন্দর করে চুলার মধ্যে পুড়িয়ে অল্প তেল দিয়ে তারপরে এগুলো এখানের মধ্যে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। এতে করে একটা স্মোকি ফ্লেভার আসবে। আপনাদের হাতের কাছে যদি কয়লা না থাকে তাহলে স্কিপ করতে পারেন, বাট দিলে টেস্ট অনেক ভালো আসে। তো এরপরে কিন্তু আমি দিয়েছিলাম হচ্ছে এখানে শানের যে কাবাব মশলাটা থাকে সেখান থেকে অল্প, তো সেটা না দিলে চলবে, আমার হাতের কাছে অ্যাভেলেবল ছিল সেজন্য দিয়েছি। তো এরপরে আমি প্যানের মধ্যে দিয়ে সুন্দর করে চুলার ফ্লেমটা লো করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করেছি। তো এখান থেকে কিন্তু পানি বের হবে, যে পানি বের হবে সে পানিতেই কিন্তু চিকেনগুলোকে রান্না করে নিতে হবে। তারপর যখন চিকেনগুলো রান্না হয়ে যাবে একদম এরকম ড্রাই হয়ে আসবে। এরপরে কিন্তু একটু কালার করে নেবেন, মানে হালকা হালকা ভেজে। এরপরে আমি এখানে পেঁয়াজকে একটু মোটা করে কেটে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তারপরে কিন্তু তার মধ্যে আবার স্মোকি ফ্লেভার দেওয়ার জন্য আমি কয়লাকে পুড়িয়ে দিয়ে দিয়েছি। এরপর চুলার ফ্লেমটা ছোট করে দিয়ে পেঁয়াজ সহকারে নরম হওয়ার জন্য কিছুক্ষণ ওয়েট করেছি। দেন তারপরে আমি এগুলোকে সার্ভ করেছি। তো দেখতেই পাচ্ছেন ফাইনাল লুক। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। যারা বাসায় ট্রাই করেননি অবশ্যই আমি বলবো একবার ট্রাই করে দেখবেন। তো এই তো এপাশে চলে আসলাম, দেখেন কত আয়োজন নিয়ে। তো এগুলো কিন্তু পাঠিয়েছে আমাদের কাস্টমার। তো সত্যি বলতে কিছু না কিছু পাঠিয়ে থাকে কোনো না কোনো কাস্টমার, যেগুলোর সাথে বিশেষ করে বেশি ভালো সম্পর্ক আমাদের। তো এই তো এখানে হচ্ছে দেশি আম। তো দেশি আম খাচ্ছি, মানে বিদেশে বসে অনেক ভালো লাগছে। সবসময় কিন্তু এরকম মানে আম খাওয়া হয় না, কারণ হচ্ছে এই দেশে যেহেতু প্রচণ্ড গরম পড়ে, তো আম কিন্তু গাছের মধ্যে যেগুলো একদম ইয়েলো কালার করে ফেলা হয় সেগুলোর ভেতরে কিন্তু মানে একদম একটা মানে কেমন জানি নরম নরম হয়ে যায় আর কি, উপরের দিকে ঠিক থাকে বাট ভেতরে একদম ইয়া হয়ে যায়। তো এখনেরগুলো কিন্তু অনেক ভালো, অনেক মজা, অনেক মিষ্টি ছিল, একদম মনে হচ্ছিল দেশি আম খাচ্ছি এই আর কি। আর তার সাথে দেখতেই তো পেলেন তিলের বিস্কিট, এরপরে হচ্ছে এগুলোকে কি বলা হয়, চকলেট দিয়েছিল। তো এই তো এদিক দিয়ে হচ্ছে আমার হাজব্যান্ড নিয়ে এসেছিল মজার এই বিরিয়ানি। গিয়েছিল কাজে একটা মানে দূরে আর কি, তো সেখান থেকে আসার সময় পছন্দের খাবারগুলো নিয়ে আসছে। তো সত্যি বলতে আমাদের দেশে পোলাও আর হচ্ছে রোস্ট তৈরি করলে সেটা কিন্তু আমরা পোলাও রোস্ট বলি, বাট এই দেশে এগুলোকে বিরিয়ানি বলা হয় আর কি। তো যাই হোক, এখানে দেখেন আমার ছেলের কাণ্ড, কার কার বাসায় আমার ছেলের মতো এরকম একটা ছেলে আছে অবশ্যই জানাবেন। আমি যখন রান্না করি, যখন কিনা আদা রসুন একটু থেতো করে রান্না করতে নিই, তখন কিন্তু মানে সে এই অবস্থা শুরু করে দেয়, এই হচ্ছে কথা আর কি। আর এগুলো থেতো করা হচ্ছিল এই যে রান্নাটা করার জন্য। তো রান্নাটা কিভাবে করলাম একটু বলে দিই। এখানে আমি প্রথমে তেল দিয়েছি, তার সাথে আদা রসুন পেঁয়াজকে থেতো করে দিয়েছি। এরপরে একটু করে ভেজে নিয়ে তারপরে সেখানে অ্যাড করে দিয়েছি শুধুমাত্র একটা এলাচ আর একটা মাত্র লবঙ্গ, আর কোনো প্রকার গরম মশলা দিইনি, কারণ এই রেসিপিতে বেশি গরম মশলা দিলে খেতে ভালো লাগবে না। তো এরপরে আমি এগুলোকে কষিয়ে তারপরে কিন্তু আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলা আর দিয়েছি প্রাণের যে মাংসের মশলাটা আছে সেটা। তো চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন, বাট দিলে টেস্টটা অনেক ভালো আসে। আর সেটা যদি না দেন তাহলে আমি বলবো এক প্যাকেট স্বাদে ম্যাজিক মশলা দিবেন, এতে করে হয়ে যাবে। তো এরপরে আমি এগুলোকে সুন্দর করে পানি দিয়ে কষিয়ে তার মধ্যে চিকেনগুলো দিয়ে দিয়েছি। আপনারা চাইলে হাঁস সহ চিকেন এগুলোতে দিয়ে রান্না করতে পারেন, এতে করে আরো বেশি ভালো হয় খেতে। তো এরপরে চিকেনগুলো দিয়ে সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে তার মধ্যে পানি দিয়ে এরপরে কিন্তু আমি পুরোপুরি চিকেনটাকে রান্না করে নিয়েছি। তারপরে আমি সেখানে অ্যাড করে দিয়েছি হচ্ছে পেঁয়াজকে বড় বড় পিস করে। তো পেঁয়াজ দিয়ে আমি এগুলোকে সুন্দর করে আর 3 থেকে 4 মিনিট রান্না করেছি, চুলার ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে, আর একটু পানিও দিয়েছিলাম। তো এরপরে কিন্তু ডান। এটাকে বলা হয় অনিয়ন চিকেন মশলা। তো আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন। আর এই রেসিপিটা অনেক মজা হয়, রুটি পরোটা ভাতের সাথে সবগুলোর সাথেই কিন্তু খেতে ভালো লাগে। তো হঠাৎ করে আমার মন চাচ্ছিল আমি আম দিয়ে ভাত খাই, সেজন্য খেয়ে নিলাম। এখানে আমি নিয়ে নিয়েছি পাউডার মিল্ক, চিনি, তার সাথে হচ্ছে আম। তো অনেক মজা লেগেছে, বাট এটার সাথে যদি দই হতো তাহলে কিন্তু আরও বেশি ভালো লাগতো। আর এই যে এখানে নিয়ে এসেছে আমার হাজব্যান্ড পিৎজা। তো অনেকদিন বাসায় আসলে পিৎজা টিজা বানানো হচ্ছে না, কারণ সত্যি বলতে এত বেশি গরম পড়ছে, যার কারণে কিচেনে গিয়ে আমি নাস্তা তৈরি করব সেটা অনেক বেশি ক্রিটিক্যাল হয়ে যায়, এটাই হচ্ছে বড় কথা। তো এই তো এখানে চলে এসেছি আরেকদিন আমি পাকোড়া তৈরি করতে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব মাশরুম পাকোড়া। আমি এখানে পাকোড়া তৈরি করার জন্য কর্নফ্লাওয়ার, চালের গুঁড়া, ময়দা একসাথে নিয়েছি। যদি পরিমাণ বলতে যাই তাহলে প্রথমে নিতে হবে ময়দা, ময়দার চাইতে একটু কম নিতে হবে চালের গুঁড়া। আর চালের গুঁড়া যতটুকু নেবেন কর্নফ্লাওয়ারও ততটুকু দিবেন, এতে করে আপনার পাকোড়াটা খুবই ক্রিস্পি আর মুচমুচে হবে আর কি। তো এরপরে এখানে দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, সাথে দিয়েছি স্বাদ মতো লবণ, তার সাথে দিয়েছি ভাজার জিরার গুঁড়া, এরপরে দিয়েছি অল্প করে সাথে ম্যাজিক মশলা। তো এগুলো দিলে টেস্ট একটু ভালো আসে। তো এরপরে মাশরুমকে আমি কেটে কেটে দিয়েছি, সেদ্ধ করা মাশরুম। আপনারা চাইলে পাকোড়াটা চিকেন দিয়ে, চিংড়ি দিয়ে, তা না হলে ভেজিটেবল দিয়েও তৈরি করে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমি অল্প করে পানি দিয়ে সুন্দর করে মিক্স করে নিয়েছি। আর বাইন্ডিং হবে সেরকম করে মিক্স করে নিতে হবে, অতিরিক্ত নরম করা যাবে না, তখন কিন্তু এই যে ভাজতে যাবেন তখন খুলে চলে আসবে। তো একটু শক্ত করেই মানে হাতে মিক্স করার পর আর কি চাপ দিলে বাইন্ডিংটা হবে। এভাবে করে কিন্তু এই পাকোড়াটাকে মিক্স করবেন খুবই অল্প অল্প পানি দিয়ে। আর এই পাকোড়াতে কিন্তু অতিরিক্ত পানির প্রয়োজন হয় না। তো এরপরে চুলায় প্যান বসিয়ে তেল দিয়েছি। তেলের মধ্যে যখন হালকা হালকা বাবলস উঠে এসেছে তখন কিন্তু আমি পাকোড়াগুলো দিয়ে দিয়েছি। আর পাকোড়া দিয়ে সাথে সাথে নাড়াচাড়া করবেন না, একটু ওয়েট করবেন। যখন দেখবেন পাকোড়াগুলো প্যানের গা ছেড়ে দিচ্ছে তখন হালকা করে প্যানের যে হাতলটা আছে সেটা ধরে আর কি নেড়ে চেড়ে দিবেন। এরপরে চুলার ফ্লেমটা মিডিয়ামে রেখে প্রথম পার্টটা ভেজে নেবেন। যখন একটু কালার হয়ে আসবে তারপরের পার্টটা উল্টিয়ে দিয়ে আবারও মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু ভাজতে হবে। যখন কিনা দেখবেন সুন্দর করে ভেতরেরটা কুক হয়ে গেছে, উপরেরটা আলতো আলতো করে কালার আসছে, মানে হালকা হালকা, এরপরে কিন্তু চুলার ফ্লেমটা মিডিয়ামের থেকে একটু হাইয়ে করে দিয়ে এভাবে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে ঘুরিয়ে ঘুরিয়ে কালার নিয়ে আসবেন। এতে করে কিন্তু পাকোড়ার মধ্যে অতিরিক্ত তেল অ্যাবজর্ব করে নেয় না। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে সুন্দর করে নেড়ে নেড়ে এগুলোকে কালার নিয়ে আসছি। যদি এভাবে চুলা ফ্লেমটা বাড়িয়ে দিয়ে আপনারা নাড়াচাড়া না করে রেখে দেন তাহলে কিন্তু এক পার্ট অতিরিক্ত কালার হয়ে যাবে আর এক পার্টে কিন্তু কালার আসবে না। তো এতে করে কিন্তু উপরের দিকটা এক পাশে ক্রিস্পি হলে অন্য পাশে ক্রিস্পি হবে না। সবসময় যে কোনো ভাজা জিনিস যদি ভাজেন এভাবে করে ডুবো তেলে প্রথমে ফ্লেমটা মিডিয়ামে রেখে ভাজবেন, এরপরে যখন নামাবেন তখন একটু হাই করে দিবেন, তারপরে হাত দিয়ে নাড়া ছেড়ে এরপরে কিন্তু নামিয়ে নেবেন টিস্যুর মধ্যে। এতে করে কিন্তু দেখবেন আপনার যে কোনো তৈলাক্ত জিনিস অতিরিক্ত তেল অ্যাবজর্ব করে নিবে না। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ খেতে কিন্তু অনেক ভালো হয়েছে। তো অনেকে বলতে পারেন নিজের খাবারের রিভিউ নিজে দিচ্ছে, ভালো তো বলবেই, আসলে কিন্তু এমনটা না। মাঝে মাঝে কিন্তু কিছু জিনিস বানালে সেগুলো ভালো হয় না, আমি সেগুলোও কিন্তু আপনাদের সাথে শেয়ার করে থাকি আর ডিরেক্টলি বলেই দিই যেগুলো ঠিক সেগুলো ঠিক, আর যেগুলো ঠিক হয় না সেগুলো কিন্তু বলে দিই যে ঠিক হয়নি। তো ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করতে কিন্তু ভুলবেন না। যারা নতুন তাদেরকে অনুরোধ করব প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক করে আমার এই ছোট্ট চ্যানেলের সাথেই থাকার জন্য। তো যারা যারা সাবস্ক্রাইব করবেন কমেন্টে বলবেন, আমি বুঝতে পারবো সাবস্ক্রাইব করলে, যেহেতু এত বছর ধরে চ্যানেলটা চালাচ্ছি, ইনশাল্লাহ আপনাদের বাসায়ও গিয়ে আমি আপনাদেরকে সাপোর্ট দিয়ে আসবো। তো এই তো দেখেন এপাশে নিয়ে এসেছে অনেকগুলো জাম। এই জাম কিন্তু আমাদের দেশের মতো বড় বড় হয় না আর কি, বড় বড় বা মোটা মোটা হয় না। আমাদের দেশে তো সবসময় বৃষ্টি পানি পাওয়া যায়, সেজন্য কিন্তু আমাদের দেশের জামগুলো খুব সুন্দর হয়। তো এই দেশে যখন বৃষ্টি পড়ে তখন কিন্তু জামগুলো খুবই সুন্দরভাবে হয়, বাট যেহেতু এবছর বৃষ্টি হয়নি সেহেতু কিন্তু জামগুলো একদম ছোট ছোট, বাট খেতে মিষ্টি ছিল, খারাপ ছিল না। তো কিভাবে আমি জাম সংরক্ষণ করি সেটাই দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন আমি বাটি নিয়েছি, আর জামগুলো কিন্তু আনার পরে আমি কোনো প্রকার পানি লাগাইনি, গাছ থেকে পেরে আনার পরে এভাবে রাখছি। এতে করে কিন্তু আপনার জাম অনেক দিন সংরক্ষণ করতে পারবেন। তো এরপরে দেখতে পাচ্ছেন কাগজটা দিয়েছি, প্রথমে লম্বা করে দিয়েছি, বাট আর ছিল না আর কি, বাটিতে বড় হয়ে যাচ্ছিল, সেজন্য একটু বাঁকা করে দিয়ে জামগুলো দিয়ে দিলাম। এরপরে যে নরম নরম হয়ে গিয়েছে জাম, সেগুলো কিন্তু আমি আলাদা করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তা না হলে কিন্তু যেগুলো নরম হয়ে গেছে সেগুলো ভালোগুলোর সাথে থাকলে ভালোগুলো নষ্ট হয়ে যাবে। তো এই তো সবগুলো বেছে নিয়েছি, আর উপরের পার্টে কাগজ আর একটু দিয়ে ঢেকে নর্মাল ফ্রিজে রেখে দিব, এতে করে কিন্তু অনেক দিন ভালো থাকবে। তো কথা বলতে বলতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। সবাইকে অনুরোধ করব, যারা যারা পাশে ছিলেন পাশেই থাকবেন, আর যারা নতুন পাশে থাকবেন, ইনশাল্লাহ সাপোর্ট পাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফেজ।